নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো chana masala. Chana masala বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ কাবলি ছোলা, যেটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ছেড়ে নিয়েছি। এখন এর থেকে এক মুঠো পরিমাণ ছোলা নিয়ে আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারে, আর একটু জল দিয়ে এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। অন্যদিকে বাকি ছোলাগুলোকে আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এতে অ্যাড করছি পরিমাণ মতো জল, একটু হলুদ আর একটু লবণ। এখন এটা সিদ্ধ করে নেব। ছোলাটা সিদ্ধ হতে হতে আমি অন্যদিকে কাটাকুটি করে নেব। এর জন্য আমি এখানে চারটে লঙ্কা নিয়েছি, নিয়ে নিয়েছি একটা টমেটো, যেটাকে আমি কুচিয়ে কেটে নিচ্ছি। আর লাগবে দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকেও আমি খোসা ছাড়িয়ে কুচিয়ে নেব। পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে। কাটাকাটি করতে করতে আমার অন্যদিকে ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি পাঁচটা মতো ছিটি মেরে নিয়েছি। দেখুন ছোলাটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হলে সিদ্ধ করে রাখা ছোলাগুলো আমি এর মধ্যে ভেজে নেব। একটু সময় নিয়ে হালকা আঁচে এটাকে আমি ভাজবো। ছোলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। জিরেটা যখন একটু ভাজা হয়ে আসবে, গন্ধ ছাড়তে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে তেলের মধ্যে একটু সময় নিয়েই ভাজা করব। এ সময় আঁচটা হালকা রাখতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এখন এগুলোকেও আমি একটু সময় নিয়ে কষে নেব। যখন হালকা তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। টমেটোটাকেও ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি একে একে অ্যাড করব এর মধ্যে অন্যান্য মশলা, যেমন লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করছি অল্প পরিমাণ জল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছোলাগুলো। একটু সময় নিয়ে ছোলাগুলোকে কষিয়ে নেব মশলার সাথে। কষানো মোটামুটি হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ছোলা। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো জল। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এসেছি দশ মিনিট পর। দেখুন গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এর মধ্যে এখন অ্যাড করছি স্বাদ মতো মিষ্টি। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব গরম মশলা। গ্রেভিটা আমার অনেকটাই গাঢ় হয়ে এসেছে, আর বেশি গাঢ় করব না, কারণ নামিয়ে নিলে আরও একটু গাঢ় হয়ে যাবে। তৈরি হয়ে গেছে chana masala, যেটা জলখাবারে পরোটা বা লুচির সাথে অসাধারণ লাগে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।